আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। যেহেতু সামনে বিয়ে পার্টি ফাংশনের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। যেহেতু আবার হচ্ছে আপনার সামনে 2026-এর ঈদ চলে আসছে, সামনে বিয়ে ফাংশনের পরে হচ্ছে আপনার ঈদ চলে আসছে। তো ঈদ কালেকশনের জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। আস্তে আস্তে আমাদের কালেকশনগুলো চলে আসতেছে ভিউয়ার্স। তো এক এক করে কালেকশনগুলো দেখাবো, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। পাইকারি নিলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। তো প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, একটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। গলার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস আড়ি সুতো দিয়ে কাজ করা আছে। টোটাল হাতাটা একটু দেখেন, টোটালি কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস এখানে কিন্তু খুব চমৎকার করে আপনার জয়েন্ট লেস করা আছে। আর নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। প্লাস এটা দোপাট্টা একটু দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার প্যানেলটা দেখেন, একটু পারগুলো দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা পার ভিতরে দোপাট্টা, অনেক সুন্দর একটা পার দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 2100 টাকা। মাত্র 2100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, করাচি জর্জেটের ভিতরে এত সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স। কাপড়টা যেমন সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে বি ডিজাইন করা আছে, প্লাস এখানে কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু আপনার বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। টোটালি কিন্তু এই লুকটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে ভিউয়ার্স। এটা নিচের পোর্শনটা দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। হাতার স্টাইলটা দেখেন, এত সুন্দর করে পাকিস্তানি, টোটালি পাকিস্তানি, আপনি দেখলেই বুঝবেন না যে টোটালি এগুলো পাকিস্তানি প্যাটার্নে। এটা দোপাট্টা একটু দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এটা দোপাট্টার কিন্তু কোনো কাজ নেই, কিন্তু প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে। এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা। কালার হবে চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ভিউয়ার্স কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, মাথা নষ্ট করা কালার। গুলো কালার কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ভিউয়ার্স।
খুবই সুন্দর করে ডিজাইন কালার কম্বিনেশন করা আছে ভিউয়ার্স। হাতার স্টাইলগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হাতার স্টাইলগুলো একটু দেখবেন ভিউয়ার্স। এই একটা কালার দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু পার্সোনালি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখার মতো। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের 36 থেকে 46 পর্যন্ত অনেকগুলো সাইজ হবে, আর অনেকগুলো হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা সাইজগুলো বলে দেবো। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 টাকা। ভিউয়ার্স তার একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম রিয়েল স্টোনের ভিতরে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো টোটালি কিন্তু একদম কাঁচ স্টোনের ভিতরে কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। আর এখানে দুই পাশে কিন্তু অল্টারনেট কালার করা আছে, প্লাস এখানে নিম জরি করে কাজ করা, জিরো সিকোয়েন্স দেওয়া আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন। হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দোপাট্টা কিন্তু একদম গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 2400 টাকা। কালার হবে তিনটা, তিনটা কালার, তিনটা কালার ভিউয়ার্স, তিনটা কালারই দেখার মতো কালার, কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালার। ডিজাইনগুলো দেখেন একদম রিয়েল স্টোনের ভিতরে ভিউয়ার্স। পার্টি প্রোগ্রাম সব জায়গায় করতে পারবেন ভিউয়ার্স। প্যান্টগুলো দেখেন, দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার। প্রাইস চলে আসবে মাত্র 2400 টাকা। সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন, প্লাস এটার ফ্যাব্রিক্সটা একটু দেখেন ভিউয়ার্স, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা দেখেন একদম টোটালি কিন্তু একদম সিকোয়েন্স করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে দুই পাশে। নিচের পোর্শনটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, টোটালি পাকিস্তানি স্টাইলে ভিউয়ার্স, একদম হুবহু আপনি দেখলে মনে হবে যে একদম পাকিস্তানি। হাতার স্টাইলটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এখানে, টোটালি একদম ডিফারেন্ট একটা কালেকশন। একটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট ডিজাইন করা আছে, সেম টু সেম কাজ করা আছে, প্লাস দোপাট্টা একটু খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। এগুলো দোপাট্টা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্লাস অনেক বড় দোপাট্টা। কাজগুলো দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখার মতো। এটা হচ্ছে দেখেন ভাঙ্গি কালার ভিতরে এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স।
একদম মাথা নষ্ট করা একটা কালেকশন। প্রাইস মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটার সাথে সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 টাকা। সর্বশেষ যে ডিজাইনটা কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা তো মাথা নষ্ট করা। এগুলো কালো ফর্সা যেই পরবে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরবে, ফুটে থাকবে। মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটা দোপাট্টা একটু খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। এটা প্যান্টও কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র 2500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।